নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
নেতাজি সুভাষচন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার এই উপলক্ষে মহিশিলা স্থিত উদয় সংঘের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি। অপরদিকে এদিন আসানসোল
উপলক্ষে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তার জন্য এই উদয়ন সংঘকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। তারা আজকে এমন এক বীর পুরুষের দিনে রক্তদানটি করেছেন, যেখানে বলা হয়েছিল স্বাধীনতার জন্য দেশের যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তো এই দিনটি মনে হয় উপযুক্ত দিন যে আজকের দিনে এই ব্লাড দিয়ে যারা যারা দিলেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। কারণ এই শুভ দিনে আপনারা কিছু মুমূর্ষু রোগীর অন্তত জীবন বাঁচানোর যে সংকল্প করেছিলেন, এটাই সঠিক সময়। তাই আরেকবার উদয় সংঘের সমস্ত সদস্য সদস্যাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
ধাদকাই স্থিত ভগৎ সিং ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ ক্লাবের বিভিন্ন সদস্যরা। এদিন প্রায় 200 থেকে 300 দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
कृपया अपने स्थान पर ही बैठे, नहीं वही सामने आएंगे, अन्यथा बिना टोकन वाले भी सामने ना आए।
जन्मदिन इस अवसर पर भगत सिंह वेलफेयर सोसाइटी का तरफ से यही अच्छा दिन है तो कुछ कंबल वितरण किया जा रहा है। मंच में उपस्थित हम लोग को डेप्यूटी मेयर कॉरपोरेशन का अभिजीत घटक जी, हम लोग को प्रिय नेता, उपस्थित गुप्तियान उपस्थित है युवा नेता चांकी से लेकर जो भगत सिंह सोसाइटी का सब सदस्य का धन्यवाद। आज वीर पुरुष नेताजी सुभाष चंद्र के जन्मदिन पर मौके पे ये कंबल वितरण अनुष्ठान हो रहा है। हम लोग देखते हैं कि जब कोई मुसीबत में गिरता है तो ये सोसाइटी कोशिश करता है कि आदमी को।
आज 23 जनवरी, हम लोग सभी जानते हैं कि आज नेताजी सुभाष चंद्र बोस का जन्मदिन है और भगत सिंह वेलफेयर सोसाइटी इनके जितने भी यहाँ कार्यकर्ता हैं उन्होंने बहुत ही एक अच्छा दिन को चुना है ये प्रोग्राम करने के लिए, क्योंकि एक तरफ भगत सिंह जिनका नाम से ये पर आज ये प्रोग्राम हो रहा है, दोनों ही देश के लिए अपना कुर्बानी दिया है। अपना जिस तरह से भगत सिंह ने अपना प्राण बलिदान दिया है, नेताजी सुभाष चंद्र।
নিউজ, সত্যের পাশে, সময়ের।